যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লই, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে ফোটালো ভাষা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা। আজকের দিনটাতে এই গানটা খুব গাইতে ইচ্ছা করছিল, কারণ আজকে তো অনেক মানুষের জীবনের বিনিময়ে এই স্বাধীনতার দিনটাকে আমরা পেয়েছি। তাই জন্য ভাবলাম তাদের চরণে, সেই সব মহান বিপ্লবীদের চরণে আমি আমার এই গানে গানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। তাই এই গানটা গাইলাম। খুব একটা ভালো হলো না, কিন্তু একদম মন থেকে গাইলাম। চলো, তোমাদেরকেও জানাই অনেক অনেক স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজকের দিনটা তোমরা খুব ভালো কাটিও। আজকের মতো সবাইকে নমস্কার।